শাহজালাল রহমাতুল্লাহ আলাই একটা তসবিহ আর একটা লাঠি নিয়ে আসলেন সিলেটের জমিনে। এরে নবীর উম্মতের দল, দাওয়াত ও তাবলীগের মুরব্বী ইলিয়াস রহমাতুল্লাহ আলাই ছোটবেলা মক্তবে যায়, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে যায়। প্রশ্ন করা হলো, লাঠি কেন? শাহজালালের হাতে লাঠি কেন? হুজুর কি সন্ত্রাসী নাকি? বলে না, টুপিওয়ালা সন্ত্রাসী না। তো হাতের মধ্যে লাঠি কেন? ইলিয়াস রহমাতুল্লাহ আলার হাতে লাঠি কেন? অন্ধ বুড়ি চোখে দেখে, অন্ধ বুড়ি রাতের অন্ধকারে হারিকেন জ্বালায় রাস্তায় হাঁটে। একজনে ডেকে বলে, মা তুমি অন্ধ বুড়ি, হারিকেন জ্বালায় হাঁটো কেন? চোখে দেখো না, হারিকেন জ্বালানোর লাভ কি? অন্ধ বুড়ি ডাক দিয়া কয়, রে ভাই আমি অন্ধ, আমি রাস্তা দেখার জন্য আমি হারিকেন হাতের মধ্যে নিয়ে চলি না, তো আমি অন্ধকারে অন্ধ বুড়ি হইয়া হারিকেন কেন হাতে নিলাম? হারিকেন হাতে নেওয়ার মানে হলো আমাকে হেফাজতের জন্য, কোনো বদমাশ যেন আমার গায়ে ধাক্কা দিয়া ফালায় না দেয়। শাহজালালের হাতে হাত লাঠি, দাওয়াত ও তাবলীগের মুরব্বী ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহের হাতে হালাঠি কেন? কারো মাথায় বাড়ি দেওয়ার জন্য না, কাউকে আঘাত করার জন্য লাঠি না। তো ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি লাঠি হাতে নিলেন কেন? ও শাহজালাল, আপনার হাতে লাঠি কেন? কোরআনের কথা বলবেন, দাওয়াত দিবেন, লাঠি হাতে নিলেন কেন? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, লাঠি আমরা কাউকে মারার জন্য নেই নাই, কারো আঘাত করার জন্য না, আমি আমার লাঠি নিয়ে আমাকে হেফাজত করে চলবো। কারণ এই জমিনে দুই দল শয়তান আছে, ঈমান চুরি করার জন্য, মুসলমানকে বেঈমান বানাবার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য দুই দল শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর মানুষ শয়তান। জিন শয়তান এমন দুর্বল, মানুষ শয়তান জিন শয়তান থেকে বড় শক্তিশালী সবল। কেমন দুর্বল জিন শয়তান? আজান দিলে জিন শয়তান পালায় যায়, জিকির করলে জিন শয়তান পালায় যায়, কোরআন তেলাওয়াত করলে জিন শয়তান পালায় যায়। মানুষ শয়তান আজানও পালায় না, মানুষ শয়তান জিকির করলেও পালায় না, মানুষ শয়তান কোরআন তেলাওয়াতেও পালায় না, আমি আল্লাহর কোরআন পড়তেছি, পাগড়ি পরে আল্লাহর জিকির করি, নামাজ পড়তেছি, আমার হাতে লাঠিটা রাখলাম কেন? কোন জিন শয়তান অথবা কোনো মানুষ শয়তান যদি আমার পাগড়ি ধরে টান দেয়, আমার কোরআন ধরে টান দেয়, আমার টুপি ধরে টান দেয়, আমার নবীর ইজ্জত নিয়ে টান দেয়, আল্লাহর ঘর মসজিদের জানালা নিয়ে টান দেয়, আল্লাহর ইজ্জত নিয়ে টান দেয়, আমাদের ঈমান আমল আর পাগড়ি ঠিক রাখার জন্য ওই শয়তানের মোকাবেলায় প্রয়োজনে লাঠি ব্যবহার করতে হবে। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস্ত উদরা গর বুনা বশদহি জামাস। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বারবার বলেন আমাকে ভয় কর, আল্লাহকে ভয় করে চলো, সব ক্ষমতার মালিককে। অতএব ওই আল্লাহ যে নমরুদের ধ্বংস করলেন সে আল্লাহ আছে না নাই? আল্লাহ কিন্তু হঠাৎ ধরেন, একটু তামাশা করে ধরে। আল্লাহ কয় ধৈর্য ধারণ কর মুমিন, ভয় পাইস না, আমি আল্লাহ তোদের অন্য বেঈমানের মাধ্যমে ভয় দেখায় তোদের একটু পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কালাম জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহর নবী তো ভবিষ্যৎবাণী করে গেলেন, এর উম্মতেরা, আমি নবী চিরদিন থাকবো না, 63 বছরের শেষ আমি বিদায়, তবে দুটো জিনিস রেখে গেলাম। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেন, দুটো জিনিস আমি রেখে যাই, আঁকড়ায় যদি ধরতে পারো তোমাদের ঈমান নষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, গোমরা হবে না। এক নম্বরে হলো আল্লাহর কোরআন, দুই নম্বরে হলো আমি নবীর রেখে যাওয়া সুন্নতের আমল। এই দুইটা জিনিস আঁকড়ায় ধর, এই দুই জিনিস নিয়ে চলতে থাক। আর কোনো বেঈমান যদি তোরে ধমক দেয়, সেজদায় পরে আল্লাহ বলে ডাক দিবি, আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহকে ডাক দিয়া বলবি, আমি আল্লাহর কাছে বলবি, আমি আল্লাহর কাছে বলা মাত্র তোর চোখের পানি গালের নিচে যাওয়ার আগে সমাধান হয়ে যাবে। ওই দুই জিনিস ধরে রাখো, এক নম্বরে কোরআন, দুই নম্বরে নবীর সুন্নাত। এরে নবীর উম্মতের দল, আজান তো এখনো হয়, তাহাজ্জুদ চলে, এখনো নামাজ চলে, মুসলমান তো আছে, কিন্তু আমরা এত দুর্বল কেন? আমাদের আমলে দুর্বল, আমাদের আকীদায় দুর্বল, আমাদের ভেতরে ধৈর্য নাই। মুসলমান মুসলমানকে সহ্য করতে পারি না। এরে ভাই, তুমি চরমনাই, কেউ তাবলিগ, কেউ আলিয়া, কেউ কওমিয়া। ওরে নবীর উম্মত, কেউ পীর মুরিদির লাইনে দৌড়ায়, কেউ অমুক দল করে, কেউ আর এক দল করে, এক একজনে এক এক লাইনে দৌড়ায়। কিন্তু সবাই যদি মনে করতো আমরা সবাই মুসলমান, আমরা আখিরি নবীর উম্মত, এই চিন্তা করে যদি ময়দানে থাকতো, গুটি কয়েক নাস্তিক যে হামকি ধমকি দেয়, ওরা এই জমিন থেকে পালাইতে সময় পাইত না। ভাইরা আমার, আমি তো মাঝে মাঝে বলি, শুধু কওমি মাদ্রাসার যুবক সবাই যদি কওমি মাদ্রাসার যুবক হাতে একটা বাঁশের লাঠি নিয়ে রাস্তায় বেরিয়ে যায়, কোনো অস্ত্র লাগবে না, একটা স্লোগান দিয়া যদি ময়দানে নেমে যায়, এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ পবিত্র হয়ে যাবে। শুধু কওমিওয়ালা, আর কেউরে লাগবে না। কাফের এবং মুনাফিকদের অনুসরণ করবেন না। কাফের ও মুনাফিক বড় খারাপ। ওরা যদি বন্ধু হয়ে আপনার কাছে এসে বসে যায়, এরা বন্ধুর বেশি বড় দুশ্মন। এদের চক্রান্ত বোঝা বড় কঠিন। এদের মুখে কথা একরকম, অন্তরের অবস্থা ভিন্ন রকম। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয় প্রাণে মারে শেষে।
যেই নবীর কোনো গুনাহ নাই তাকেও আল্লাহ বলেন আমাকে ভয় করুন। এই ভয়ের নাম তাকওয়া, এই ভয়ের নাম খশিয়া, এই ভয়ের নাম খৌফ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। খাশিয়াতুন মানে আল্লাহর ভয়, খাউফুন মানে আল্লাহর ভয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। খাউফুন মানিও কার ভয়? হর কে দারত খাউফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম, জুজবা হক চিজ মখাজ ইনসু জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো। কখনো খশিয়াতুন শব্দ দিয়া বলেন আমাকে ভয় করো, কখনো খাউফুন শব্দ দিয়া বলেন আমাকে ভয় করো, কখনো তাকওয়া শব্দের মাধ্যমে বলেন আমাকে ভয় কর। কোরআনের শুরুতেও তাকওয়া, শেষেও তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য কিতাব কোরআন হেদায়েত। কোরআন নাজিলের শেষ আয়াতের নাম তাকওয়া। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিনকে যেই দিন সব মাখলুকাত আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করতে হবে, পালানোর কোনো সুযোগ নাই। একদিন আগে পরে আল্লাহর দরবারে হাজিরা সকলকেই দিতে হবে, কি হবে না? এত বড় বেঈমান নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন, ফিরআউন, যেই নমরুদ আল্লাহকে পর্যন্ত মারার জন্য রেডি হয়ে গেল, সেই নমরুদকে ধ্বংস করার জন্য আল্লাহর কোনো বিশাল বাহিনী লাগলো নাকি? কি লাগলো? তাও কিন্তু অসুস্থ একটি মশা, সাথে আছে জুতা।
আছে না নাই? সে আল্লাহ কি দুর্বল হয়ে গেলেন? এরে মুমিন, কেন এত তুমি ভয় পাও? 2004 ইংরেজিতে ইন্দোনেশিয়ার মধ্যে সুনামি হয়েছিল। সাগরের পাড়ের মধ্যে নারী আর পুরুষ উলঙ্গ হয়ে নাচতেছিল। এমন বেপরোয়া হয়ে গেল, সমুদ্রের মধ্যে এমন এক অবস্থা তৈরি হয়ে গেল, সুনামির কারণে হাজার হাজার প্রাণ চলে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহকে ভালো করে চিনো। আল্লাহকে যদি চিনতে পারতি বান্দা, দুনিয়ার কোনো বেঈমানের চোখ রাঙানিতে ভয় পাইতি না। তুমি যাকে ভয় পাইতেছো তোমাকে মেরে ফেলবে, তুমি কেন ভয় পাও? তোমাকে মেরে ফেলবে। না না, আজরাইল ছাড়া তো জান কবজের ক্ষমতা আল্লাহ কারো হাতে দেন নাই। আর আজরাইল তো কারো অর্ডারে চলে না, দুনিয়ার কোনো মাস্তানের অর্ডারে আজরাইল আসবে না। আল্লাহ যদি হুকুম করেন আজরাইল এসে যাবে। আর আল্লাহ যদি আমার মরণটা পানিতে রাখেন, আমার মরণটা রাস্তায় রাখে, আলহামদুলিল্লাহ, কে মারলো কি করলো জানার দরকার নাই। আমি যদি চলন্ত পথে সফর অবস্থায় মৃত্যুবরণ হয়, আল্লাহর হাত মোহাব্বতে হাসতে হাসতে জান্নাতে যাব, কারণ আমার মরণ হবে শাহাদাতের মরণ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश।